হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to Bus Lover NM. ঈদে একটা কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম যে এই ঈদে আপনি বাস লাভার এনএম এর পক্ষ থেকে একটা গিফট পাবেন এবং বাস লাভার এনএম এর সাথে থাকার জন্য ধন্যবাদ। তো সেই গিফটটা রেডি করেছি। তো গিফটে কি আছে তো সেইটা দেখতে পাবেন যখন আমরা গিফটটা দিব সেই সময়ে, আনবক্সিং করার সময় আপনারা গিফটটাতে কি দিয়েছি আমরা সেইটা দেখতে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে হচ্ছে আমার সাবস্ক্রাইবার, তো গিফটটা তার হাতে তুলে দিলাম। আপনারাও কমেন্ট করতে থাকেন, আপনাদেরকেও গিফট দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আনবক্সিং এর পর গিফটে কি দিয়েছি সেটাও আপনাদেরকে দেখাবো। আর বাস লাভার এনএম এর সাথে থাকার জন্য ধন্যবাদ।
Where the stars take their flight. Every moment with you feels just right. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I, forever, wild and free. Hands collide like waves on the shore. Every touch leaves me craving.